শিক্ষক নিয়োগে স্বচ্ছতা আনতে বিশেষ পদক্ষেপ স্কুল সার্ভিস কমিশনের। আবেদনকারী চাকরি প্রার্থীদের তিনটি পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনলাইনে যখন আবেদন আসবে সেই সময় প্রথম পর্যায়ে ভেরিফিকেশন হবে, ইন্টারভিউ হওয়ার সময় দ্বিতীয় ভেরিফিকেশন হবে এবং কাউন্সিলিংয়ের সময় তৃতীয় পর্যায়ের ভেরিফিকেশন হবে। কোনো ভুয়ো ডকুমেন্টস দিয়ে কোনো চাকরি প্রার্থী আবেদন করেছেন কিনা বা স্কুল সার্ভিস কমিশনের আধিকারিকদের কোনো ডকুমেন্টসের কোনো তথ্য নজর এড়িয়ে গেল কিনা তা যাচাই করার জন্য স্কুল সার্ভিস কমিশন ডকুমেন্ট ভেরিফিকেশনে বাড়তি গুরুত্ব দিতে চাইছে। পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এও জানানো হয়েছে, কোন চাকরি প্রার্থী কোন স্কুলে চাকরি পাচ্ছেন তা চাকরি প্রার্থীকে সুপারিশপত্র দেওয়ার সঙ্গে সঙ্গে ওয়েবসাইটে আপলোড করা হবে। অর্থাৎ কোনো চাকরি প্রার্থী তার মেরিট বা তার র্যাঙ্ক অনুসারে কোন স্কুলে কোন জেলায় চাকরি পেলেন, নিয়োগপত্র পাওয়ার এক ঘন্টার মধ্যেই স্কুল সার্ভিস কমিশন তা ওয়েবসাইটে আপলোড করে দেবে। সুতরাং এক কথায় বলতে গেলে এবার স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ প্রক্রিয়াটি করতে চাইছেন একেবারে স্বচ্ছভাবে। আর এই স্বচ্ছতা আনতে এবার ডকুমেন্টস ভেরিফিকেশনের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে চাইছে স্কুল সার্ভিস কমিশন। যাই হোক, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে এই প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।